আগামী 8ই ডিসেম্বর নর্থ ইস্টের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ খেলতে নামছে মোহনবাগান। এই ম্যাচে মোহনবাগান নর্থ ইস্টকে কীভাবে মোকাবিলা করে সেটাই দেখার, কারণ এই মুহূর্তে মোহনবাগানের রক্ষণ কিন্তু যথেষ্ট চিন্তার কারণ। কারণ মূল স্তম্ভ মোহনবাগান রক্ষণের দুই মূল স্তম্ভ আলবার্টো রড্রিগেজ এবং শুভাশিস বসু ওই ম্যাচে কার্ড সমস্যার জন্য অনুপস্থিত থাকবে। এই পরিস্থিতিতে মলিনার টিম মোহনবাগান কীভাবে নর্থ ইস্ট ম্যাচে 3 পয়েন্ট সংগ্রহ করে সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। কারণ ওই ডিফেন্স কীভাবে মলিনা সাজাবে, চার ডিফেন্ডারই কিন্তু মলিনাকে খেলতে হবে। এক্ষেত্রে যদি আলবার্টো না থাকে এবং মলিনা যদি তিন ডিফেন্ডারে চলে যায়, তাহলে কিন্তু রক্ষণের চাপ আরও বাড়বে। যদি ধরিয়ে নিই চার রক্ষণ, চার মানে চার ডিফেন্ডার নিয়ে রক্ষণ সাজায়, তাহলে যেভাবে টম আলড্রেড রাইট সেন্টার ব্যাকে থাকবে, লেফট সেন্টার ব্যাকে হয়তো দীপেন্দু বিশ্বাস বা দীপক টাংরি এই দুজনের যে কোনো একজনকে হয়তো সেন্টার ব্যাকে খেলাবে। এবং আশিস কুরুনিয়া বিগত আইএসএলে দেখা গিয়েছে যে ডিফেন্সে কিন্তু যথেষ্ট সাবলীল আশিস কুরুনিয়া, অর্থাৎ শুভাশিসের জায়গায় আশিস কুরুনিয়াকে নামানো যেতেই পারে। অর্থাৎ লেফট ব্যাকে আশিস কুরুনিয়া, লেফট স্টপারে দীপেন্দু বিশ্বাস, রাইট স্টপারে টম আলড্রেড এবং রাইট ব্যাকে আশিস রাই। এরকম যদি রক্ষণ হোসে মলিনা যদি সাজায়, তাহলে মাঝ মাঠে কারা থাকতে পারে? দুই winger Manvir Singh right winger, left উইঙ্গারে লিস্টন কোলাসোকে রেখে আর দুজন মিডফিল্ডার আপুইয়া এবং থাপা। তাহলে কি হলো? তাহলে কিন্তু চারজন এখানে পূর্ণ হয়ে গেল। চারজন মিডফিল্ডার ভারতীয় এবং চারজন ডিফেন্ডার, তার মধ্যে তিনজন ভারতীয় আর একজন বিদেশি। এখনও কিন্তু হাতে আরও তিনজন বিদেশি নামার অপশান আছে, কিন্তু যদি মাঝমাঠে আপুইয়া এবং থাপাকে নামানো হয়, তাহলে আপফ্রন্টে মাত্র দুজনকে নামানোর অপশান আছে বিদেশি। সেক্ষেত্রে স্টুয়ার্টকে নামাবে, গ্রেগ স্টুয়ার্টকে, এবং স্ট্রাইকারে হয় কামিংস নয় জেমি ম্যাকলারেন, দুজনের মধ্যে কাউকে একজন নামাবে। সে দিমিত্রি পেট্রোরাস কিন্তু এই সিস্টেমে খেললে কিন্তু দিমিত্রি পেট্রোরাস নামবে না। যদি থাপাকে বসিয়ে দিমিত্রি পেট্রোরাসকে নামানো হয় তাহলে চার বিদেশি পূর্ণ হবে ঠিকই, কিন্তু থাপা যে ধরনের একটু নিচ থেকে খেলতে পছন্দ করে বা ডিফেন্ডারদের যেভাবে সাহায্য করতে পারে, দিমিত্রি কিন্তু সেইভাবে রক্ষণ নেমে আসলেও কিন্তু সেইভাবে কার্যকরী হবে না। হয়তো আক্রমণের ঝাঁজ বহুগুণ বেড়ে যাবে, কিন্তু রক্ষণে একটা সমস্যা কিন্তু বরাবর থেকেই যাবে। এই একটা সমস্যা। রক্ষণ যদি আবার টালমাটাল হয়ে যায়, অর্থাৎ মিডফিল্ডের প্লেয়ার যদি রক্ষণে এসে সাহায্য করতে না পারে এই মুহূর্তে, তাহলে দীপেন্দু বিশ্বাস, আশিক কুরুনিয়া, টম আলড্রেড এবং আশিস রায়কে নিয়ে সজ্জিত যে রক্ষণ, একদম বলা যেতে পারে নতুন ফরমেশন, নতুন নতুন দুজন প্লেয়ার চেঞ্জড, সেই রক্ষণকে যদি মিডফিল্ডের প্লেয়াররা সাহায্য করতে নিচে না নামে তাহলে কিন্তু মোহনবাগানে আক্রমণের ঝাঁজ বাড়বে মোহনবাগানের ডিফেন্সের উপরে। এবং সেই আলাদিনকে এই রক্ষণ কতটা সামলাতে পারবে সেটা একটা কিন্তু প্রশ্ন। সুতরাং আলাদিনকে মাঝমাঠেই থামিয়ে দেওয়া আপুইয়ার একটা প্রধান কাজ তো থাকবেই, সঙ্গে তাকে সাহায্য করার জন্য থাপাকে রাখা কিন্তু অবশ্যই প্রয়োজন। সেক্ষেত্রে কিন্তু দিমিত্রি পেট্রাস আর গ্রেগ স্টুয়ার্ট একসঙ্গে স্টার্ট কিভাবে করবে এটা কিন্তু আমারও মাথায় আসছে না। হোসে মলিনা এই পরিস্থিতি কিভাবে মোকাবিলা করবে সেটাও কিন্তু একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। যে দিমিত্রি এক্ষেত্রে থাপার জায়গাটায় আসে, দিমিত্রি কিন্তু বারবার অ্যাটাকে উঠে যাবে এবং থাপার জায়গাটা কিন্তু ফাঁকা হয়ে থাকবে। কেননা ওইভাবে থাপা বা আপুইয়া যেভাবে রক্ষণে সামাল দেয়, ঠিক অতটা কিন্তু দিমিত্রি পেট্রাস যেহেতু অ্যাটাকিং মিডফিল্ডার, তার ভিতরে একটা গোল করার প্রবণতা থাকে, গোল করা পাস বা সেন্টার তোলা। হয়তো তোমরা দেখেছো যে যে কোনো সেট পিস মুভমেন্টে কিন্তু দিমিত্রি পেট্রাস সেগুলোকে, সে কর্নার বলো কিংবা ফ্রি কিক বলো, যাই বলো, সব কিছু কিন্তু ওই দিমিত্রি পেট্রাসই করে থাকে। ফলে মিডফিল্ডে একটা শূন্যতার সৃষ্টি হতে পারে। এবার যদি গ্রেগ স্টুয়ার্টকে একটু নিচের দিকে নামিয়ে খেলানো হয়, অর্থাৎ থাপার জায়গায় যদি গ্রেগ স্টুয়ার্ট খেলে, তার উপরে দিমিত্রি পেট্রাস এবং ফরওয়ার্ডে কামিংস বা জেমি ম্যাকলারেন যে কোনো একজন, সেক্ষেত্রে যে কার্যকরী ফুটবলটা গ্রেগ স্টুয়ার্ট পেনাল্টি বক্সের উপরে খেলে, অর্থাৎ একটা ছোট্ট ডজ, একটা শট, একটা থ্রু পাস, অর্থাৎ মুহূর্তে যে খেলার রং পাল্টে দেওয়ার যে একটা ব্যাপার থাকে, সেটা কিন্তু নাও হতে পারে। অর্থাৎ সেই কাজটা কিন্তু করতে হবে দিমিত্রি পেট্রাসকে। অবশ্য দিমিত্রি পেট্রাস একেবারেই যে পারবে না তা নয়, এর আগের আইএসএলে দিমিত্রি পেট্রাস এই ধরনের খেলা খেলেই কিন্তু টিমকে চ্যাম্পিয়ন করেছে, লিগ শিল্ড জয় মোহনবাগানকে নিশ্চিত করেছিল। সুতরাং এই একটা ম্যাচ, যে ম্যাচে কিন্তু দিমিত্রি পেট্রাসকে আর নিচে নেমে রক্ষণে সাহায্য করতে হবে না যদি গ্রেগ স্টুয়ার্টের নিচে নেমে খেলে, সেক্ষেত্রে কিন্তু আবার একটা অ্যাডভান্টেজ থাকবে দিমিত্রি পেট্রাস আবার সমমহিমায় ফেরার। অর্থাৎ যে ফরমেশনে দিমিত্রি পেট্রাস এর আগে খেলেছে, কাউকের পাস ধরে গোলের পাস বাড়ানো, গোলে শট করা, অর্থাৎ চকিতে আক্রমণ, এই যে অ্যাক্টিভিটিগুলো, সেই অ্যাক্টিভিটিগুলো আবার হয়তো আমরা নর্থ ইস্ট ম্যাচে দেখতে পারি। কারণ কি? কারণ স্টুয়ার্ট কিন্তু দিমিত্রি পেট্রাসকে ভালো ভালো অর্থাৎ যথেষ্ট কার্যকরী বল কিন্তু বাড়াবে এবং দিমিত্রি পেট্রাস সেগুলোকে যদি কাজে লাগাতে পারে এবং ওগুলো থেকে যদি গোলও করে ফেলতে পারে, তাহলে ভার্টিক্যালি কিন্তু দিমিত্রি পেট্রাসের একটা চেঞ্জ আসা কিন্তু খুব একটা অবাস্তব নয় বা আমরা খুব একটা অবাক হব না যে নেক্সট ম্যাচেই কিন্তু দিমিত্রি পেট্রাস ফিরে আসতে পারে। অর্থাৎ আমি লাস্টে যে ছকটা বললাম, অর্থাৎ মাঝ মাঠে আপুইয়া, তার সঙ্গে গ্রেগ স্টুয়ার্ট, একটু উপরে দিমিত্রি পেট্রাস, তারপরে হয় কামিংস, নাহলে জেমি ম্যাকলারেন এবং রাইট উইঙ্গার যেভাবে মনবীর সিং খেলছে, লেফট উইঙ্গারে যেমন ইস্টার্ন কোলাসও খেলবে। আর ডিফেন্ডারে হয় দীপেন্দু বিশ্বাস নয় দীপক টাংরি। আশিস কুরুনিয়াকে লেফট ব্যাকে রেখে রাইট ব্যাকে আশিস রায় এবং রাইট সেন্টার ব্যাকে টম আলড্রেডকে রেখে মলিনা যদি খেলায়, আশা করি এক্ষেত্রে কিন্তু খেলাটা খুব কার্যকরী হবে এবং ফলপ্রসূ হবে। মোহনবাগান একটা জেতার সম্ভাবনা থাকবে। এক্ষেত্রে হয়তো দেখা যেতে পারে হয়তো নর্থ ইস্টে আক্রমণের ঝাঁজ বাড়বে, কেননা রক্ষণের উপরে একটা চাপ পড়বে, এটা বোঝাই যাচ্ছে। মোহনবাগানকে এরকম মানসিকতা করতে হবে, গোল খাবো গোল করব, অর্থাৎ গোল যতই খাই আমরা কিন্তু গোল করেই যাব। অর্থাৎ গোল করার মোবিলিটি তাদের আনতে হবে, গোলের পর গোল করতে হবে, গোল খাওয়াটা যতটা পারবে ঠেকাবার চেষ্টা করবে মোহনবাগান এই রক্ষণ, দীপেন্দ্র বিশ্বাস বা টাংরির সঙ্গে টম আলড্রেড। আমরা বলছি এটা নিয়ে অবশ্যই চিন্তায় আছি, যদি তারা ঠিকই দিতে পারে বা একটু কম গোল খায় বা ক্লিন শিটটা মোটামুটি ধরে রাখতে পারে, তাহলে কিন্তু মোহনবাগান এক সামনের ম্যাচে জয় ছিনিয়েও নিয়ে আসতে পারে। অর্থাৎ 3 পয়েন্ট পেয়ে মোহনবাগান কিন্তু তত্তরিয়ে লিগ শিল্ডে সামনের দিকে এগিয়ে যেতে পারে, এটা আমরা আশা করছি। তো দেখা যাক সামনে 8ই ডিসেম্বর মোহনবাগান নর্থ ইস্টের সাথে কীভাবে মোকাবিলা করে। তো আমার যা আইডিয়া, আমার যা অ্যাজাম্পশন সেটা তোমাদের জানালাম। তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে বলতে পারো, মোহনবাগান কী প্ল্যানে খেললে বা কী ছকে খেললে বা কী ফরমেশনে খেললে মোহনবাগান ওই ম্যাচটায় উতরে যেতে পারে। তো আজকে আর ভিডিওটাকে বড় করব না, আজকে এই পর্যন্ত। সবাইকে শুভেচ্ছা জানিয়ে সবাই ভালো থাকবেন, অর্থাৎ শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিও আমি শেষ করছি। তো যারা এই ভিডিওটি এখনও লাইক করনি, যারা এখনও সাবস্ক্রাইব করনি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকে এই পর্যন্ত, বাই।